Hello বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আধার কার্ডে জন্ম তারিখ লেখা আছে, তবুও জমা দিতে হবে এই কাগজ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আধার কার্ডে যদি জন্ম তারিখ লেখা থাকে তবুও কিন্তু এই কাগজ কিন্তু জমা দিতে হবে। কি কি কাগজ জমা দিতে হবে সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নেব বন্ধুরা। কেন এই নিয়ম চালু হয়েছে সেটাও আমরা হচ্ছে দেখে নেব বন্ধুরা। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনে প্রেস করে দেবে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি আমরা বিস্তারিত আলোচনায়। কার্ডের নিয়মে বিরাট পরিবর্তন, অনিয়ম ও দুর্নীতি ঠেকাতে UIDAI কর্তৃপক্ষ এক বিশেষ কাজে আধার কার্ড ব্যবহার নিষিদ্ধ করে দিল। ফলে এবার আর জন্ম তারিখের প্রমাণ নথি হিসাবে কোথাও আধার কার্ড ব্যবহার করা যাবে না। গত 1 ডিসেম্বর 2023 থেকে এই নিয়ম চালু হয়ে গিয়েছে বন্ধুরা। আধার কার্ডে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ উল্লেখ করা থাকে, আর সকলেই জানেন আধার কার্ড চালু হওয়ার পর এটাই ভারতীয় নাগরিকদের প্রধান পরিচয়পত্র হয়ে উঠেছে। জন্ম তারিখ, ঠিকানা, লিঙ্গ, পরিচয়, বয়স, বায়োমেট্রিক ডেটার প্রমাণপত্র হিসাবে সর্বত্রই আধার কার্ড গৃহীত হয়ে এসেছে। এতে সুবিধাই হয়েছিল দেশবাসীর। একই কাজের জন্য অনেক নথি জমা করা ঝামেলা থেকে রেহাই মিলেছিল। স্বাভাবিকভাবেই স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রে জন্ম প্রশংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের জায়গাটা দ্রুত দখল করে নিয়েছিল আধার কার্ড। এমনকি পেনশনের ক্ষেত্রেও জন্ম পরিচয়ের প্রমাণ হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল আধার কার্ড। অথচ দেখা গিয়েছে আধার কার্ডের আপডেটের সুযোগকে কাজে লাগিয়ে অনেকেই পরবর্তীতে জন্ম তারিখ বদলে ফেলেছে সুবিধা মতো। পরবর্তীতে জন্ম তারিখ সম্বন্ধিত আধার কার্ডে ডাউনলোড করে বহু ক্ষেত্রে পেনশন কর্তৃপক্ষকে বিভ্রান্ত করার অভিযোগ উঠেছে। এই নিয়ে সতর্কবার্তা জারি করেছিল UIDAI কর্তৃপক্ষ, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এর ফলে পেনশন দেওয়া নিয়ে সমস্যা দেখা দেয়। অনেক জায়গায় পড়ুয়াদের জন্ম তারিখ নির্ধারণের ক্ষেত্রেও সমস্যা দেখা দিচ্ছিল। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, দেশের নাগরিকদের একাংশ আধার কার্ড আপডেটের সুযোগকে কাজে লাগিয়ে জন্ম তারিখ নিয়ে কার্যত জালিয়াতি শুরু করেছেন। এরপরে বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে UIDAI কর্তৃপক্ষ। তারপরেই তারা জানিয়েছেন যে সকল জায়গায় ডেট অফ বার্থ বা জন্ম তারিখের প্রয়োজন হবে, সেখানে আধার কার্ডের সঙ্গে অবশ্যই জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট জমা দিতে হবে। আর তা না করলে বিষয়টি বৈধ বলে ধরা হবে না। তবে জন্ম তারিখ নিয়ে জালিয়াতি ঠেকাতে UIDAI কর্তৃপক্ষ আধার কার্ড ব্যবহারের নিয়ম বদলাতে বেশ কয়েকটি সমস্যা নজরে উঠে এসেছে। বহু বয়স্ক মানুষের বার্থ সার্টিফিকেট নেই, তাদের কাছে আধার কার্ডে উল্লেখিত জন্ম তারিখেই একমাত্র জন্ম তারিখের প্রমাণ হিসেবে ছিল। এই পরিস্থিতিতে নতুন সিদ্ধান্তের ফলে তারা কিভাবে পেনশন পাবেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেক্ষেত্রে যে কোনো সরকারি পরিষেবা নেওয়ার ক্ষেত্রে বা কোনো প্রয়োজনে তারা এবার থেকে কিভাবে নিজেদের জন্ম তারিখ উল্লেখ করবেন তা নিয়েও প্রশ্ন উঠেছে বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা হচ্ছে আপডেটটা পেয়ে গেলেন কেন আপনাদের হচ্ছে আধার কার্ডের জন্ম তারিখ লেখা আছে তবুও জমা দিতে হবে অন্য কাগজ। বর্তমানে আধার কার্ডের যে জন্ম তারিখ থাকতো সেটা দিয়ে কিন্তু আধার কার্ড দেখিয়ে ভোটার কার্ড, আধার কার্ড দেখিয়ে রেশন কার্ড, এরকম বিভিন্ন প্রকার যে ডকুমেন্টসগুলো হয়েছে সেগুলোতে কিন্তু জন্ম তারিখ ঠিক করা যেত। কিন্তু বর্তমানে আর কিন্তু আধারের জন্ম তারিখ নিয়ে কিন্তু আর কোনো ডকুমেন্টস ঠিক করা যাবে না। তো চলো বন্ধুরা, এটাই ছিল আপডেট। আপডেটটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।